আজকের ভিডিওতে সবাইকে স্বাগত। আজ আমি দেখাবো প্যান্টের স্টাইল কিভাবে কারেকশন করা হয় lectra software এর মাধ্যমে। এখানে আমি শুরুতেই ফোল্ডারের নাম চেঞ্জ করে নিয়েছি। এখন আমি এখানে অতিরিক্ত কিছু মার্কার রয়েছে ডিলিট করে দিয়েছি। মডেল ওপেন করে নিচ্ছি। এখানে এই হচ্ছে আমার মডেল এখানে ওপেন হয়েছে। এখন আমি অ্যাক্সেস পাথ দেখে নিচ্ছি। অ্যাক্সেস পাথ ঠিক করে নিয়েছি। এখন আমার কারেকশন রিপোর্টে চলে আসছি। আমার এখানে কারেকশন রিপোর্ট দিয়েছে। শুরুতে দেখতে পাচ্ছি ব্যাক রাইজ এবং ফ্রন্ট রাইজ কারেকশন রিপোর্টে রয়েছে। Front rise 1 cm, back rise 1.5 cm। শুরুতেই আমি অতিরিক্ত কিছু কারেকশন রয়েছে, সিঙ্গেল ফ্লাই এবং ডাবল ফ্লাই আলাদা লিখে দিয়েছে যে এখানে 1 সেন্টিমিটার বাড়াতে হবে এবং চেক দিতে হবে সিঙ্গেল ফ্লাই লেন্থ ঠিক আছে কিনা। আমাদের সিঙ্গেল ফ্লাই লেন্থ এখানে ঠিক আছে। এখন আমাদের করে নিতে হবে ডাবল ফ্লাই এবং সিঙ্গেল ফ্লাই ফেব্রিক প্যাটার্ন বাড়াতে বলেছে সাইজ সেট রিপোর্টে। সাইজ সেট করার পর আমাদেরকে বলেছে রিপোর্টে 1 সেন্টিমিটার বাড়াতে। ওই নিচে রাইটিং আছে, হাইলাইটেড করা আছে। এখানে দেখে নিচ্ছি single fly and double fly length 1 centimetre plus. তাহলে আমি এখানে 1 সেন্টিমিটার প্লাস করে দিচ্ছি মুভ করে। এখানে মুভ করে আমি 1 সেন্টিমিটার প্লাস করে দিচ্ছি। সিঙ্গেল ফ্লাই অলরেডি প্লাস করা হয়েছে। আমি পিন বসিয়ে নিচ্ছি বোঝার সুবিধার্থে। 1 সেন্টিমিটার এবং এটা হচ্ছে ডাবল ফ্লাই। এই ডাবল ফ্লাই 1 সেন্টিমিটার। এটার ইনসাইডে ডাবল ফ্লাই সিঙ্গেল ফ্লাইয়ের মতো শেপ, তাই দেখতে মনে হচ্ছে সিঙ্গেল ফ্লাই, ওটা ডাবল ফ্লাই রয়েছে। এখন রয়েছে ফ্রন্ট রাইজ এবং back rise. Front rise 1 centimetre, back rise 1.5 centimetre. এখন আমি কিভাবে সেই কারেকশনটি করতে হবে সেটি আমি এখানে করে নিচ্ছি। শুরুতে আমি পিন মেরে নিয়েছি। অতিরিক্ত থাই পকেট এর একটি রেখা রয়েছে, আমি সেটিকে ডিলিট করে দিয়েছি। এই স্টাইলের মধ্যে অতিরিক্ত কারেকশন নেই, যা কারেকশন আছে খুব কম কারেকশন রয়েছে। এটা খুব দ্রুত অল্প সময়ের মধ্যেই করা সম্ভব। আমি এখানে এখন কারেকশনটি করে নিব। তার পূর্বে আমি মেজারমেন্ট এখানে বাসিয়ে নিচ্ছি, আমরা যেন বুঝতে পারি যে আমরা কি কারেকশনটা করেছি আর কারেকশনটা ঠিক হয়েছে কিনা। এটা হচ্ছে প্রোডাকশনে আমাদের আজ প্রোডাকশন চলবে। এই কারেকশন এর পর আমাদের এখানে মাল কাটিং করা হবে, ফেব্রিক কাটিং করা হবে।
এখানে আমি বাড়িয়ে দিচ্ছি ফ্রন্ট এবং ব্যাক রাইজ আমি দিয়েছি 1 সেন্টিমিটার। এখানে দেখে নিচ্ছি যে আমাদের 1 সেন্টিমিটার, কিন্তু ব্যাক রাইজে আমাদের প্লাস থাকার কথা হচ্ছে, প্লাস করার কথা হচ্ছে 1.5 সেন্টিমিটার। আমি 1 সেন্টিমিটার প্যারালাল করে নিয়েছি। এরপর আমি 1.5 সেন্টিমিটারও করে নিব। আরও 5 মিলি আমাদের করে নিতে হবে, 0.5 cm করে নিতে হবে, সেটা করে নেব। ফ্রন্ট রাইজ এর শেপ আমি এখানে ঠিক করে দিচ্ছি। এই হচ্ছে ফ্রন্ট রাইজ এর শেপ আমি এখানে ঠিক করে দিয়েছি। স্টাইলটি হচ্ছে চিনো কার্গো প্যান্ট, এটা কিন্তু থাই পকেট রয়েছে। এখানে আমরা দেখতে পাচ্ছি মেজারমেন্ট, এখানে যেটা দেখতে পাচ্ছি 1 মিলি শর্ট আছে, 9 মিলি কারেকশন হয়েছে, 1 সেন্টিমিটার হয়নি। তাহলে আরও 1 মিলি আমি বাড়িয়ে নিচ্ছি, ব্যাক এবং ফ্রন্ট রাইজ 1 মিলি বাড়িয়ে নিচ্ছি। আমাদের এখন হয়েছে 1 সেন্টিমিটার, প্যারালাল হয়েছে দুটি। এখন আমাদের রয়েছে, এখানে আমাদের যেটা বাকি থাকে ব্যাক রাইজ এ 0.6 সেন্টিমিটার বাকি থাকে। তাহলে 0.6 সেন্টিমিটার আমি এখান থেকে কিভাবে বাড়িয়ে নিব সেটি, এটা খুবই গুরুত্বপূর্ণ। শেপটা এখানে একটু ব্যতিক্রম রয়েছে, আমি ঠিক করে নিয়েছি। এরপর আমি এখান থেকে এই শেপ এখানে একটু ব্যতিক্রম রয়েছে, এই শেপ এখান থেকে আমি ঠিক করে নিচ্ছি। এরপর হচ্ছে আমি 0.6 মিলি 0.6 mm বাড়িয়ে নিব। শুরুতে হচ্ছে আমি এখানে ব্যাক রাইজ এর যে শেপ রয়েছে এই শেপটি এখানে ঠিক করে নিচ্ছি। এটা কারেকশন হওয়ার পর আমাদের প্রোডাকশন চলবে। এখন দেখতে পাচ্ছি এখানে হয়েছে, এখন 0.6 মিলি আমরা পাবো। এখান থেকে কিভাবে ব্যাক রাইজে অতিরিক্ত 0.6 মিলি কারেকশন করব, তাতে করে কোনো হাইকিং হবে না, কোনো ভি শেপ হবে না। অতিরিক্ত মেজারমেন্ট লেখাগুলো আমি ডিলিট করে নিয়েছি, আমাদের অতিরিক্ত দরকার নেই। এখন আমি এখান থেকে কিভাবে করব 0.6 mm কারেকশনটি এই পর্যন্ত সিম করে নিব। এখানে এই পর্যন্ত সিম করে নিয়েছি। এরপর এখানে সিলেক্ট করে এই পর্যন্ত নিব। যদি পুরোটা সিলেক্ট করা হয়নি, বন পকেট সিলেক্ট করা হয়নি।
এখন বন পকেট সিলেক্ট করে এরপর আমি করে নিচ্ছি। এই হচ্ছে আমার এখানে সিলেক্ট করা হয়েছে। এখন করে নিব দুটিকে মেরি করে নিব। এই হচ্ছে দুটিকে আমি মেরি করে নিব। কারেকশনটি খুবই সহজ। এখন আমি এখানে মেরি করে নিচ্ছি। এই হচ্ছে আমি এখানে মিলিয়ে নিচ্ছি। এখানে আমি মিলিয়ে নিচ্ছি। এই মিলানোর পর এখান থেকে আমি এইটাও এখানে মিলিয়ে নিচ্ছি। এরপর হচ্ছে এখান থেকে ডিলিট করে দিয়েছি এই পয়েন্টটা দরকার নেই। এখন এখানে অতিরিক্ত একটি গ্রিন লাইন রয়েছে, গ্রিন লাইনটি আমি ডিলিট করে দিয়েছি। আমার দরকার একটি গ্রিন লাইন। এখন সিলেক্ট করে নিচ্ছি পুরোটিকে, যাতে আমাদের পজিশন সহ এখানে উঠে যায়। এই জন্য আমি পুরোটিকে সিলেক্ট করে নিয়ে সিম করেছি। এখন আমরা দেখতে পাচ্ছি আমাদের কারেকশনটি হয়েছে। এখানে অতিরিক্ত পয়েন্ট রয়েছে, তাই অতিরিক্ত পয়েন্টটিকে আমি এখান থেকে ডিলিট করে দিচ্ছি। এখানে পয়েন্ট একের অধিক রয়েছে, তাই আমি রিশেপ দিয়ে এটাকে সরিয়ে নিয়েছি। এখানে দেখতে পাচ্ছি আমাদের পয়েন্ট সেকশন ছিল, আমি মার্জ করে নিয়েছি। এখন আমরা দেখতে পাচ্ছি আউট সিমে শেপের একটু ব্যতিক্রম ঘটেছে, সেটি ঠিক করে নিয়েছি। এরপর আমরা দেখতে পাচ্ছি আমাদের ব্যাকরাইজ এখন ঠিক আছে। এখন আমি যে কাজটি করব, এখানে মেরি করে দেখে নিব আমাদের ব্যাকরাইজ এর কারেকশনটি ঠিক পেয়েছে কিনা। তার পূর্বে আমাদের বটমের এখানে অ্যাড কর্নার দিতে হবে। আমি দিয়ে নিচ্ছি অ্যাড কর্নার। অ্যাড কর্নার দিয়ে নিয়েছি। এখন মেরি করে নিব। মেরি করে আমরা দেখে নিব যে আমরা 0.6 cm যে কারেকশনটি দিয়েছি সেটি পেয়েছে কিনা। এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের সেই কারেকশনটি পেয়েছে, এখানে কারেকশনটি পেয়েছে। এখন আমি এটাকে করে নেব এক্সচেঞ্জ। এক্সচেঞ্জ করে ওইটা আমাদের বাতিল হয়ে গেছে। এখন আরও কিছু কারেকশন বাকি রয়েছে, চাইলে আমি ওইটার মধ্যে কারেকশনটি একবারই করে নিতে পারতাম। আমি একেবারে করে না নিয়ে দুইবারে করে নিচ্ছি। কারোর সুবিধার্থে একবারেই কারেকশনটি একটি পার্টে করে তারপরে সিম করে নিতে পারবেন। এরপর নি রয়েছে 1 সেন্টিমিটার, তার মানে 0.5 সেন্টিমিটার পাবে এক পাশে। দিয়ে নিচ্ছি 0.5 সেন্টিমিটার, আউট সিম এ 0.5 সেন্টিমিটার, এখানেও আউট সিম এ 0.5 সেন্টিমিটার, ইনসিম এ 0.5 সেন্টিমিটার দিয়ে নিয়েছি। এরপর আমাদের চেয়েছে বটম হ্যাম এ 0.5, তার মানে 0.25 পাবে এক পাশে। আমি সেটাও কারেকশন করে নিচ্ছি 0.25 সেন্টিমিটার।
ব্যাক পার্ট এবং ফ্রন্ট পার্ট দুটিতেই আমি করে নিচ্ছি। এখানে ব্যাক পার্ট এ দেখতে পাচ্ছি কারেকশনটি আউটসিম এ পাচ্ছে না 0.25। আমি আবারও চেষ্টা করে নিচ্ছি পাচ্ছে কিনা। যদি এরকম সমস্যা হয় আমি সেটি দেখানোর জন্য এই কাজটি কয়েকবার করে দেখাচ্ছি। এই ধরনের সমস্যা যদি হয় এখানে কারেকশন নিচ্ছে না, না নিলে সেই ক্ষেত্রে আমাদেরকে করে নিতে হবে, ব্যাক পার্টকে কপি করে নিতে হবে। আমি এখানে কপি করে নিয়েছি ব্যাক পার্ট। এখন এখানে কারেকশন দিয়ে নিব। এখানে আমি কারেকশন দিয়ে নেব, এখন নিবে কারেকশন। এরকম সমস্যা হতে পারে, এইটা বোঝার জন্য আমি কপি করে নিয়েছি এবং একের অধিক কারেকশন করেছি। এখন এটা আমাদের দরকার নেই, ডিলিট করে নিব। এখানে আমি যে কাজটি করেছি এক্সচেঞ্জ করেছি। এখন আমরা দেখতে পাচ্ছি আমাদের সম্পূর্ণ কারেকশনটি এখানে হয়েছে। ব্যাক পার্ট এ আমাদের কারেকশন হয়েছে, ফ্রন্ট পার্ট এ কারেকশন হয়েছে, আমাদের এখানে কারেকশন বাকি নেই, তার মানে সম্পূর্ণ কারেকশনটুকু আমাদের এখানে হয়েছে। এখন আমরা দেখে নিব, অ্যাক্সেস পাথ দিয়ে একবারের মতো সেভ দিয়ে নিব, আমাদের এখানে মিলছে কিনা। এখানে একটি কাটমার্ক দিয়ে নিব, ফ্রন্ট সাইড পকেট এর পজিশন, এখানে আমি একটি কাটমার্ক দিয়ে নিব লিঙ্কের মাধ্যমে। যদি লিঙ্কের মাধ্যমে দেই তাহলে শেপের কোনো ব্যাঘাত ঘটবে না, তাহলে শেপ সুন্দর থাকবে। আর যদি পয়েন্ট দিয়ে দিই তাহলে শেপের সুন্দর নাও থাকতে পারে, ব্যাঘাত ঘটতে পারে, এরকম হয়। তাহলে আজকের মতো কারেকশন শেষ।